হ্যালো গাইস, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে 6টা সাইন শেয়ার করব। এই 6টা সাইনের মধ্যে যদি 4টে সাইনও তোমার ভালোবাসার মানুষ বা তোমার প্রিয় মানুষের মধ্যে থেকে থাকে, তাহলে সে তোমাকে কোনো দিন ঠকাবে না বা চিট করবে না। এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রথম পয়েন্ট, সেটা হলো সে তোমাদের বন্ধুকে পছন্দ করবে। তোমার যেই বন্ধুরা আছে তাদেরকে সবাইকে পছন্দ করবে, কিন্তু তাদের সাথে একটা রেসপেক্টফুল দূরত্ব বজায় রেখে চলবে। এটা বুঝতে হবে কিন্তু। সে তাদের সাথে গিয়ে মাখামাখি করবে না বা তাদের সাথে গিয়ে একদম গলায় গলায় বন্ধুত্ব করবে না। তাদেরকে পছন্দ করবে, হ্যাঁ তারা তোমার বন্ধু, সে তোমাদের বন্ধুকে পছন্দ করছে, বা যাদেরকে পছন্দ হচ্ছে না সে সামনাসামনি বলে দিচ্ছে, কিন্তু তাদের সাথে একটা রেসপেক্টফুল দূরত্ব বজায় করে চলবেন, যাতে তাদের জন্য বা তাদের সাথে মিশে তোমাদের সম্পর্কটা নষ্ট না হয়। বুঝতে পারলে? এটা দেখো যে সে কি বিহেভিয়ার করছে। যদি দেখছো যে সে বেশি মাখামাখি করছে তোমার বন্ধুদের সাথে, তাহলে গন্ডগোল আছে। যদি দেখছো হ্যাঁ ঠিক আছে তোমার বন্ধু তোমার বন্ধুকে পছন্দ করছে, কিন্তু সে যতটা দূরত্ব দরকার সে দূরত্ব মেনটেন করে চলছে, তাহলে ওয়েল অ্যান্ড গুড। বুঝতে পারলে? দ্বিতীয় পয়েন্ট, সে কারোর সাথে ফ্লার্ট করবে না, চাই তুমি তার সাথে থাকো বা তুমি তার সাথে না থাকো। হয়তো এমন জায়গায় গেছে সে যেখানে তুমি তার সাথে নেই, সে চাইলে ফ্লার্ট করতেই পারে অন্যদের সাথে, কিন্তু সে করবে না, কারণ সে তোমার সাথে একটা সিরিয়াস রিলেশনশিপে জড়িত আর তোমার রিলেশনশিপটাকে সে রেসপেক্ট করে। তাই জন্য সে কোনো সময় এই রিলেশনশিপটার জন্য অন্য কারোর সাথে ফ্লার্ট করতে যাবে না। সে চাইলেই কিন্তু ফ্লার্ট করতে পারে, কিন্তু সে করবে না। এটা তুমি থাকলেও করবে না, বা তুমি ধর তার সাথে নেই, সে অন্য কোথাও গেছে, আলাদা কোনো জায়গায় গেছে, সে সেখানে থেকেও করবে না। এইবার তুমি এটা বুঝবে কি করে? তার জন্য তুমি কোনো একটা অজানা বন্ধুকে দিয়ে তার সাথে ফ্লার্ট করাতে পারো, তার সাথে পরিচয় করাতে পারো, তার সাথে দূর থেকে তুমি দাঁড়িয়ে তার সাথে গিয়ে ওই বন্ধুটার কথা বলাতে পারো, তাহলে বুঝতে পেরে যাবে সে কি করছে। সে করবে না, সে তাকে তখনই ইগনোর করে দেবে, বাস, ক্লিয়ার? 3 নাম্বার পয়েন্ট, এটা লক্ষ্য করবে, সে কোনো সময় আমি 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 এই কথাটা বলবে না। মানে যখনই যেই কাজটাই করবে সেটা আমরা করব, আমরা একসাথে করব, আমরা একসাথে চলবো, আমরা একসাথে দাঁড়াবো, আমরা একসাথে অনেক বড় হব, এই রকম কথা বলবে। সে কোনো সময় এটা বলবে না আমি এটা করব, আমি সেটা করব, আমি ওখানে যাব, আমি সেখানে যাব, ও এই সব কথা বলবে না। যখনই কোনো কোশ্চেন আসবে তখনই সে বলবে হ্যাঁ আমরা একসাথে করে দেখাবো। কোনো সময় আমি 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 সব জায়গায় আমি একা, একদম না। যখনই দেখবে সে এই রকম করছে, সব কিছুতে তোমাকে ইনক্লুড করছে, সব কিছুতে তোমাকে তার সঙ্গে নিচ্ছে, তাহলে বুঝবে সে কোনোদিন ঠকাবে না তোমাকে। 4 নাম্বার পয়েন্ট, সে তোমার সামনে, হ্যাঁ তোমার সামনে তার ফোনটা, যেটা সবচেয়ে মূল্যবান আমাদের সবার কাছে, সে সেই ফোনটা আনলক রেখে তোমার সামনে সে চলে যাবে। সে ভয় পাবে না যে আমার ফোনটার মধ্যে যে যাবতীয় নথি আছে সে দেখে নিলে প্রবলেম হতে পারে, সে দেখে নিলে আমার সব কিছু জেনে যেতে পারে, সে ভয় পাবে না। সে জানে যে আমার ফোন দেখুক চাই না দেখুক, আমার মধ্যে যা আছে আমি এমন কিছু করিনি যাতে আমাকে ভয় পেতে হয় বা আমাকে লুকোতে হয় বা আমাকে ফোনটা লক রাখতে লাগে। 5 নাম্বার পয়েন্ট, সে তোমার পাস্টকে দেখে তোমাকে জাজ করবে না। সে তোমার পাস্টকে জানতে চাইবে, তোমার পাস্টের ব্যাপারে সব ইনফরমেশান নেবে। তোমার পাস্টে কিছু ঘটে থাকলে সেটার জেনে সে কষ্ট পর্যন্ত পাবে, কিন্তু সে তোমার পাস্টকে নিয়ে তোমাকে জাজ করবে না। তুমি আজকে যেমন আছো সে সেইটুকুনি নিয়েই তোমার সাথে খুশি থাকবে, সে সেইটুকুনি নিয়ে তোমাকে ভরসা করবে, সে সেইটুকুনি নিয়ে তোমার সাথে ভালোভাবে থাকতে চাইবে। সে তোমার পাস্টে কি ঘটেছে সেটা নিয়ে তোমাকে আজকে জাজ করলো, একদম সেটা করবে না। সে তোমার সাথে থাকবে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, আজ তোমার কাছে যেটুকুনি আছে, আজ তোমার অস্তিত্বটা যেই জায়গায় দাঁড়িয়ে সে সেইটাকে মেনে নেবে, নিয়ে তোমার সাথে সারা লাইফের প্ল্যান বানাবে। এটাই হচ্ছে প্রকৃত মানুষ, বুঝতে পারলে? 6 নম্বর পয়েন্ট, আর সেটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সে কথায় কথায় ব্রেকআপ করবে না। সে কথায় কথায় ব্রেকআপ করবে না। সে মাঝে মাঝে সেই প্রবলেমগুলোকে খুঁজে খুঁজে বার করে সমাধান করার চেষ্টা করবে, মানে সম্পর্ককে রিপেয়ার করার চেষ্টা করবে। সম্পর্কে যেখানে যেখানে ছোট ছোট ফাটল তৈরি হয়েছে সেই ফাটলগুলোকে সে মেরামত করবে। সে তোমার প্রবলেমগুলো, তার প্রবলেমগুলো, সম্পর্কে কোথায় বনিবনার অভাব হচ্ছে সব কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে বার করবে, বার করে সে নির্দ্বিধায় তোমাকে বলবে দেখো এখানে এখানে কিন্তু প্রবলেম হচ্ছে, আমার এগুলো পছন্দ হচ্ছে না, পরিষ্কার জানিয়ে দেবে। জানিয়ে দিয়ে সেই জায়গাগুলোকে মেরামত করবে। সে তোমাকে বোঝাবে যে দেখো এই এই জিনিসগুলো করো না, এতে আমার প্রবলেম হচ্ছে, বা ওই ওই জিনিসগুলো করো যেটা করলে আমাদের সম্পর্কটা একটু ভালো হবে। সে এই কথাগুলো বলবে। সে কোনো সময় কিন্তু তোমাকে ব্রেকআপের ভয় দেখাবে না, ব্রেকআপ আমি থাকবো না তোমার সাথে, এগুলো করবে না। সে তোমার সাথে থাকবে, যা যা প্রবলেম হয়েছে সেগুলো মেরামত করে নেবে, বুঝতে পারলে? আর সব থেকে শেষে যেই কথাটা আমার বলার আছে, যেটা আমি প্রথমেই বলবো বলেছিলাম, সেটা হলো সে সব কিছু করবে এগুলো। এই 6টা পয়েন্ট আমি তোমাকে বললাম, এই 6টা পয়েন্ট সব কটা সে করবে, কিন্তু সে তখনই করবে যখন তুমি তাকে 100% দিয়ে তার সাথে এফর্ট লাগিয়ে সম্পর্কটাকে মজবুত করার চেষ্টা করবে। তুমি যদি তার মাঝখানে 5% 10% কম করে দাও, তাহলে কিন্তু সম্পর্ক শেষ। সুতরাং তোমাকেও 100% দিয়ে সেই সম্পর্কটাকে মজবুত করে রাখতে লাগবে, না হলে কিন্তু সম্পর্ক ওখানেই ইতি হয়ে যাবে। কারণ সে যখন দেখবে যে আমি এত কিছু করছি তাও সে আমাকে চিট করে যাচ্ছে, বা তার মনে হবে যে আমি এত কিছু যখন করছি সে ফিরে কিছু করছে না, সে আমাকে 100% দিচ্ছে না, তাহলে আমি কেন করব? তখন সে আঘাত পাবে, আঘাত পেয়ে সে সরে যেতে পারে। তাই 100% দাও। যখন তুমি এইগুলো দেখছো, এর মধ্যে যদি 4টে 3টে পয়েন্টটা তোমার মিলে যায়, যদি দেখছো, 100% দিয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করো, কারণ এটাতে তোমাদের ভালো হবে। আশা করি ভিডিওতে তোমরা সব বুঝে গেছো। যদি বুঝে গিয়ে থাকো অবশ্যই ভিডিওকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে যাবে। আর সাথে সাথে দেখো একটা সাইডে বেল আইকন আছে, বেল বলে একটা দেখা যাচ্ছে, ওটাকে ক্লিক করে অল করে দাও, প্রত্যেকটা ভিডিও লাইভ সব কিছু তোমার কাছে যাবে আগে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে কি করতে হবে জানো। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা।